নমস্কার বন্ধুরা, অনেকদিন পর। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি মামা বাড়ি থেকে গেছিলাম আমার মায়ের দেশের বাড়ি। আমার মায়ের দেশের বাড়ির লোকেশান, গ্রামের নাম হলো নকুন্ডা, আর লোকেশান নিয়ারেস্ট টু কামারপুকুর। তো আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। তো গাড়ি ভাড়া করে আমরা মোটামুটি 20 থেকে 25 মিনিটের মধ্যে পৌঁছে গেছিলাম। আমরা গেছিলাম আমি, আমার মা, আমার বড় মামা আর আমার একজন মাসি, যাকে আমি ন মাসি বলে ডাকি। তো এই এখন আমরা জাস্ট গ্রামে যেখানে দেশের বাড়ি ছিল মায়ের, সেখানে আমরা ঢুকলাম। তো ঢুকতেই সামনে ডান দিকে প্রচুর কুমড়ো ফুল ফুটে আছে আর প্রচুর কুমড়ো শাক ছিল। তো জেনারেলি আমি শহরে থাকি, তো গ্রামের এরকম একটা ন্যাচারাল বিউটি দেখে খুবই ভালো লেগেছে। আর এই যে মন্দির, এই মন্দিরটা আমার দিদার মন্দির। এই দিদার মন্দিরে প্রণাম করে তারপরে আমরা ঢুকলাম। প্রথমে আমরা যেখানে গেলাম, এনারা হলেন আমার প্রতিবেশী। আমার প্রতিবেশী থেকে বড় ব্যাপার হচ্ছে আমার মায়ের বা আমার মামার আগে যেখানে দেশের বাড়ি প্রতিবেশী। তো আমরা সেখানে গিয়েই ফার্স্টে পৌঁছালাম। দেখো এখানে কি সুন্দর গরু রাখা রয়েছে, দেখো মোট 4টে গরু ছিল। আর এই দেখো বন্ধুরা, এটা পুরো মাটির বাড়ি। তোমরা কখনো মাটির বাড়ি দেখেছো কি না জানি না, তবু তোমরা এখন দেখে নাও যে অরিজিনাল মাটির বাড়ি কীরকম হয়। এটা কিন্তু মাটির দোতলা বাড়ি। মাটির একতলা বাড়ি আমি আগে কখনো দেখিনি, আর মাটির দোতলা বাড়ি আমি ফার্স্ট টাইম দেখলাম। এখানে একটা খুব বড় পুকুর রয়েছে, এই পুকুরে কিন্তু দারুণ মাছ ওঠে। ঠিক আছে, পুকুরটা একবার দেখো কত বড়, পুরো রোদের আলোয় একবারে ঝকমক করছে। দিয়ে আমরা এখন এই রাস্তাটা ধরে এখন যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে গেলে আমরা এখানে বেশ কয়েকটা গাছ দেখতে পাবো, যেগুলো শীতকালীন ফসল লাগানো হয়েছে। এই দেখো কি সুন্দর এখানে শীতকালের জন্য ফসল লাগানো হয়েছে, দেখেছো? চারপাশটা দেখো, পুরো একবারে গ্রামীণ পরিবেশ, আর কোনো পলিউশন নেই। এখানে নানা রকমের ফুলের গাছ লাগিয়েছেন এনারা। আর তোমাদেরকে একটা নতুন গাছ দেখাবো, দেখো এটা হলো অড়হর ডালের গাছ। এটা আমি আগেও কখনো দেখিনি। যে আমরা ডাল খাই অড়হর ডাল, তার গাছ এই গাছটা। তো এত বড় যে গাছ হয় আমি এটাই আগে জানতাম না। আর এই রাইট সাইডের গ্রিন কালারের, গ্রিন আর ব্লুয়ের মিক্সচারের শাড়িটা পরে আছেন আমার মা, আর মায়ের পাশে হলো আমার মাসি। যতদূর দূরে দেখা যায় পুরো ধান ক্ষেত, আর এখনও ধান ওঠেনি, সেই জন্য এখন পুরো মাঠ ভর্তি ধান।
আর এই দিকের একটা জায়গা আছে যেখানে প্রচুর পেঁপে ফলেছিল, পেঁপে গাছে। দেখো পেঁপেগুলো কী সুন্দর পেঁপেগুলো গাছের ডালে আছে। আর আমাদেরকে যেতে যেতেই সঙ্গে সঙ্গে পুরো কুমড়ো ফুল তুলে এনে দিলেন একজন। কুমড়ো ফুলের বড়া খেতে আমি তো খুবই ভালোবাসি, তোমরাও আশা করি খুবই পছন্দ করো। আর সবথেকে যেটা বড় ব্যাপার হচ্ছে গ্রামের লোকেদের এই যে আন্তরিকতা, এই আন্তরিকতাটাই মেন। ওর হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সঙ্গে গেছিলো আমার একজন মেসো, আমার মেসো, ঠিক আছে, আমি যেটা বলতেই ভুলে গেছিলাম। আচ্ছা যাই হোক, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আন্তরিকতার যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু শহরে বা এখন যে ফ্ল্যাট যে ব্যাপারটা যে এখানে কিন্তু দেখা যায় না, কিন্তু গ্রামে গেলে বোঝা যায় যে মানুষের মধ্যে আন্তরিকতা কতটা। এই দেখো মা এখানে লঙ্কা তুলে এনেছে, এখানে বাতাবি হয়েছে, দুখানা বাতাবি দেখা যাচ্ছে। তো এখন জাস্ট ওখানে মোটামুটি একটু আলাপ পরিচয় সেরে বেশ একটু কথাবার্তা বলে আমি এখন যেখানে যাচ্ছি এটা হলো পুরনো যেখানে বাড়ি ছিল, মানে যে বাড়িটা ছিল সে এই বাড়িটা তো এখন অন্য লোকেরা আছেন, তো আগে এই বাড়িটাতেই সবাই থাকতো। দেখো এখানে কত বড় ঝিঙে ফলে আছে, দেখেছো ঝিঙের সাইজটা দেখো। তো এই যে বাড়িটা ছিল এই বাড়িটাও কিন্তু দোতলা মাটির বাড়ি, ঠিক আছে। বাট দোতলা মাটির বাড়ি হলেও একটা জিনিস আমি যেটা বুঝলাম, এখানে কিন্তু কোনো গরমটা নেই। মানে জেনারেলি কংক্রিটের বাড়িতে যে গরমটা থাকে, মাটির বাড়িতে কিন্তু সেই গরমটা নেই। এখানে একটা গোয়ালও ছিল, এই গোয়ালে এখন 4টে গরু আছে। আমরা এখন এই জাস্ট বাড়ির ভেতরে ঢুকছি। এবারে বাড়ির ভেতরে যারা যারা ছিলেন তাদেরকে নিজেদের পরিচয় দেওয়ার পর ওনারা বুঝতে পারলেন, আমাদেরকে চিনতে পারলেন। এটা বাড়ির দোতলাটা, যেখানে সবাই থাকতো, আমার মা, আমার মাসিরা, মামারা সবাই একসঙ্গে। এটা রান্নাঘর। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দেখো এরকম মাটির উনুন, মাটির উনুন তোমরা দেখেছো কিনা আমি জানি না। মাটির উনুনটা এই দেখো, দেখেছো? এখনও কিন্তু মাটির উনানে এখানে রান্না হয়, ঠিক আছে। আর এগুলো সব জ্বালানি ছিল। এখানে একটা সুন্দর একটা গাছ, গাছে কত এখানে লেবু ফলে আছে। আর এইখানে একটা জায়গাতে লক্ষ্মী পুজো হতো। এই সব কোথায় কি হতো না হতো সব আমার মাই আমাকে বলে দিয়েছে, কারণ আমি তো পক্ষে তো জানা সম্ভব নয়। তো মাই আমাকে বলে দিল কোথায় কি হয়েছে। এখানে একটা জায়গাতে লক্ষ্মী পুজো হতো, এই জায়গাটাতে লক্ষ্মী পুজো হতো, ঠিক আছে। এ দেখো পুরো বাড়িটার ভিউটা একবার তোমরা দেখো, সামনে পুরো গাছপালায় মোড়া সুন্দর একটা দোতলা মাটির বাড়ি, ঠিক আছে। গ্রামীণ একটা পরিবেশ, তার মর্মই আলাদা। সামনে একটা বড় পুকুর, এখানে দেখো দেখো একটা হাঁস দেখো কি সুন্দর ঘুমোচ্ছে। এই পুকুরটা তখনই ছিল, আর পুকুরটা এখনও আছে। পুকুরটা কিন্তু বুজে যায়নি, মানে পুকুরটাতে কিন্তু এখনও প্রচুর মাছ ওঠে আর মাছ চাষও হয়। সেই বাড়িটা মাটির হলেও সামনেটা দেখো কি সুন্দর টিনের চাল দিয়ে করা আছে, ঠিক আছে।
তো এখানে যাওয়ার আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই আমরা চলে গেলাম। আমারও জেনারেলি একটু গ্রাম বা গ্রাম্য পরিবেশ খুবই পছন্দের, তাই সবাই মিলেই আমরা গেলাম। এই দেখো কি সুন্দর এখানে আতা আছে, দেখো আমি তোমাকে জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? একটা এখানে একটা আতা গাছ। হ্যাঁ, তোমরা যদি কখনো আতা গাছ দেখে থাকো আমাকে জানিও। তা আমরা আবার ব্যাক টু যেখানে ছিলাম সেখানে আমরা ব্যাক করে গেলাম। এইখানে বেসিক্যালি 1978 ওই সময়টাতে সবাই এখানে থাকতো। আমার দাদু, আমার মায়েরা, মায়ের সব বোনেরা, ভাইয়েরা সবাই একসঙ্গে, বেসিক্যালি আমার মামারা, মাসিরা সবাই একসঙ্গে এই বাড়িটাতে থাকতো। তো সবাই মিলে একসঙ্গে থাকার যে একটা যে আলাদা যে মজা, সেটা তো আমরা এখন খুবই কম বুঝতে পারি, কারণ আমাদের মধ্যে এখন সেই ব্যাপারটা নেই। এখন সবই প্রায় নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে। তো সেদিক থেকে দেখতে গেলে এই জিনিসটা এখন আর দেখাই যায় না। তো তাই তখনকার যে কীরকম যে একটা আনন্দ বা যে সুন্দর যে পরিবেশ, সেটা কিন্তু এখনকার জেনারেশান বা ইনফ্যাক্ট আমিও জেনারেশনে সেটা বুঝতে পারবে না, খুবই কম। এই দেখো আমাদেরকে কিছুই বলতে হয়নি, একজন দাদা এখানে কী সুন্দর দেখো কুমড়ো শাক কেটে নিয়ে এলো। আমরা সবাই কুমড়ো শাক খেতে খুব ভালোবাসি। আর সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হলো আন্তরিকতাটা। যেহেতু প্রতিবেশীরা সবাই এখনও চেনে, যারা যারা বয়োজ্যেষ্ঠ তারা এখনও চেনে, এবং তারা সবার মধ্যে যে সবাই বলছে যে আমার বাড়িতে কিছু খেয়ে যাও, আমার বাড়িতে এটা খেয়ে যাও, ওটা খেয়ে, এই যে জিনিসটা, এই যে আন্তরিকতা, এই জিনিসটা কিন্তু এখন তো শহরে তো একদমই নেই। গ্রামেও তবুও এখন জিনিসটা অনেক কমে এসছে। বাট এই আমি যেটা গিয়ে দেখলাম, আরেকটু যদি ভেতরের দিকে ভিলেজ সাইড, যেগুলো প্রপার ভিলেজ সাইডে যদি যাওয়া হয়, সেখানে কিন্তু এই জিনিসটা খুব আছে, ঠিক আছে। তো এখানে আমরা চা খেলাম, আর চা, মিষ্টি, বিস্কুট এইসব কিছু খেলাম। যেহেতু আমরা বাড়ি থেকে আমরা পুরো ব্রেকফাস্ট করেই গেছিলাম, হেভি ব্রেকফাস্ট। দেখো কী সুন্দর কুমড়ো ফুলগুলো দেখো, ঠিক আছে, মানে টাটকা কুমড়ো ফুল, আর তার সঙ্গে এটা কুমড়ো শাক। তা যদি আমরা ফেরার সময় অনেক কিছুই নিয়ে যাবো এখান থেকে, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। আর ইনি যে আছেন, ইনি হলেন যে বড় বৌদি। বড় বৌদি মানে সম্পর্কে বড় বৌদি। সবাই কিন্তু এখানকার প্রতিবেশী, কিন্তু প্রতিবেশী হলেও এরা এখনও মনে রেখেছে, এখনও এনাদের মনে আছে, ঠিক আছে। ও এটা তো আমার দিদার মন্দির, আমি তোমাদেরকে আগেই বলেছি। আমরা আবার যাচ্ছি আর একজন প্রতিবেশীর বাড়ি। এখানে আর একটা সুন্দর মন্দির আছে। আর আমার মা তো এখানে মন্দিরে গিয়ে আগে বসে পড়েছে।
মানে এখন যে এনাদের যে বাড়িতে গেলাম, দেখো আমাকে তো খুব একটা কেউ চিনতে পারেনি, কিন্তু মামা, মাসি এবং মাকে সবাই ওনারা চিনতে পেরেছেন। তো এখন এবারে এনাদের বাড়িটাও দেখো, এনাদের বাড়িটাও কিন্তু মাটির বাড়ি, বা এখনও তোমার মাটির বাড়ি উইথ দোতলা বাড়ি, ঠিক আছে। এখানে সুন্দর একটা কি সুন্দর কালী পুজো হয়ে যায়, ঠিক আছে, বাড়ির মধ্যে। তো এই যে সব যে ব্যাপারটা, আর এত যে গাছপালা যে মোড়া, আর নানা রকমের যে ফসল, নানা রকমের যে ফল, এইসব জিনিসগুলো যে গ্রামেতে গেলে যে দেখতে পাওয়া যায়, সেইগুলো এই সমস্ত জায়গাতে না এলে কিন্তু বোঝা যায় না। আর সবথেকে বেশি ব্যাপার হচ্ছে এইটা একটা স্মৃতি বিজড়িত জায়গা। তো শুধু যে এখানে যে ন্যাচারাল বিউটি দিয়ে এই জায়গাটাকে আমি কিন্তু বিশ্লেষণ করতে পারবো না, এটা একটা স্মৃতি। যাদের দেশের বাড়ি আছে গ্রামে, তারা একমাত্র বুঝতে পারবে যে এই স্মৃতিটা কী। তো ইনি সমস্ত জায়গাগুলো আমাদেরকে আবার দেখালেন, আমি তো কিছু চিনি না, তো উনি সুন্দর করে দেখালেন নানা জায়গাগুলো। এখানে কিছু দেখো বেগুন হয়েছে, হ্যাঁ, এখানে আর একটা বেগুন গাছ, আর এখানে আর একটা বেগুন গাছ আছে। আমার তো বেশ ভালোই লেগেছে জায়গাটাতে, আমার বেশ ভালোই লেগেছে। আর আমি তো বেশ অনেকক্ষণ ধরেই নানা দিকে গিয়ে গিয়ে দেখছিলাম যে কোন জায়গায় কী আছে, যেহেতু আমি যেটা জানি না, তাই আরও নতুন করে গ্রামটা আর এই জায়গাটা সম্পর্কে জানার চেষ্টা করছিলাম। এখানে একটা খড়ের গোলাও আছে। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে স্কুল। এটা তখনকার ছিলে স্কুল ছিল, এই স্কুলটা এখনও আছে। আর এই যে লেফট সাইডে যেটা, এটা একটা প্রাইমারি স্কুল ছিল, এখানে আমার মা পড়াশোনা করেছে। তারপরে আমরা চললাম আর একজনের বাড়ি, সেটা একটুখানি যার সামনে, 2 থেকে 3 মিনিট বাইকে। তো সেখানে গিয়ে আমরা নানা ধরনের আরও গ্রামীণ গাছপালা দেখলাম। আর একটা এই দেখো, তোমাকে একটা পুকুর দেখাবো। এই পুকুরটা তখন পুরো জলে ভর্তি ছিল, বাট এখন পুকুরটা না পুরো আগাছায় ভরে গেছে। আর তখন এই পুকুরেও কিন্তু খুব মাছ উঠতো, এটা আমার মেসো আমাকে বললো। যাই হোক, সবার সঙ্গে আলাপ আলোচনা করে, সবার সঙ্গে গল্প, সমস্ত কিছু স্মৃতি রোমন্থন করে আমরা এবারে ফেরার পথ ধরলাম, কারণ অলরেডি আমাদের লেট হয়ে গেছিলো, প্রায় 2 ঘন্টা মতো প্রায় হয়ে গেছিলো। আর ফেরার পথে এখানে বিশালাক্ষী দেবীর মন্দিরে আমরা প্রণাম করলাম। বিশালাক্ষী দেবীর মন্দির খুব জাগ্রত মন্দির। তো তোমরা সবাই আমাকে জানিও বন্ধুরা, তোমাদের কাদের কাদের গ্রামে দেশের বাড়ি আছে, আর তোমরা ওখানে রিসেন্টলি কবে গেছো, আর সেই দেশের বাড়ির কী তোমাদের স্মৃতি, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata friends.